আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান উপদেষ্টা। নির্বাচিত সরকারের মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব, আমির খসরু। ইন্দোনেশিয়ার ভয়াবহ ভূমিধসে ২১ জন নিখোঁজ, ২ জনের মরদেহ উদ্ধার। ঘানায় সামরিক নিয়োগ মহড়ায় পদদলিত হয়ে নিহত ৬ জন। এমবাপের জাদুতে বিশ্বকাপ নিশ্চিত করল ফ্রান্স। এবার বিস্তারিত সংবাদ। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান উপদেষ্টা। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক করার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ব্রিটিশ মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি প্রতিশ্রুতি দেন। বৈঠকে দুই নেতা নানা বিষয়ে আলোচনা করেন। ফেব্রুয়ারির সাধারণ নির্বাচন, অবৈধ অভিবাসন প্রতিরোধ, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট এবং বিমান ও সামুদ্রিক খাতে সহযোগিতা বৃদ্ধিসহ একাধিক ইস্যু। নির্বাচিত সরকারের মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব, আমির খসরু। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে যেসব সমস্যা পুঞ্জীভুক্ত হয়েছে তা সমাধান করার সম্ভব শুধুমাত্র একটি নির্বাচিত সরকারের মাধ্যমে। কোনো অনির্বাচিত সরকারের পক্ষে এসব জটিলতা মোকাবেলা করা সম্ভব নয়। শুক্রবার ১৪ নভেম্বর চট্টগ্রামের একটি হোটেলে এমভিডি সামিট উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, এই মুহূর্তে জনগণের একমাত্র চাওয়া ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি নির্বাচন সরকার গঠন। এর বাইরে ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করার প্রয়োজন নেই। আমির খসরুর মতে, নির্বাচনীয় জনগণের মালিকানা ফিরিয়ে আনার এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারের একমাত্র পথ।
সমাধান আছে শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে এটার সমাধান দেওয়া সম্ভব না। এর বাইরে কোনো সরকারের পক্ষে জনগণের মনের কথাও বুঝবে না, জনগণের চাহিদাও বুঝবে না। সুতরাং একটি নির্বাচিত সরকার আসলে যে সমস্ত সমস্যা পুঞ্জীভূত হয়েছে ইতিমধ্যে, যেগুলো আপনারাও জিজ্ঞেস করেছেন, এগুলোর সমাধান একমাত্র নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে করতে হবে। এর বাইরে করার কোনো সুযোগ নেই।
পাওনা টাকা তুলতে ঢাকায় এসে খুন আশরাফুল, বন্ধুকে আসামি করে মামলা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের কাছে ড্রাম থেকে খণ্ডিত লাশ উদ্ধারের ঘটনায় মামলা হয়েছে। নিহত আশরাফুল হকের বোন আঞ্জিনা বেগম বাদী হয়ে শুক্রবার শাহবাগ থানায় মামলা করেন। আশরাফুলের বন্ধু জরেজকে মামলার প্রধান আসামি করা হয়েছে বলে জানিয়েছেন ওসি খালিদ মনসুর।
এজাহারে বলা হয়, ১১ই নভেম্বর জরেজকে নিয়ে ঢাকায় আসার পর থেকেই আশরাফুল নিখোঁজ ছিলেন। অভিযোগ অনুযায়ী পূর্ব পরিকল্পিতভাবে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে লাশকে ২৬ টুকরা করে দুটি ড্রামে ভরে ফেলে রাখে আসামিরা। মামলার তদন্ত ও আসামি গ্রেফতারের অভিযান চলছে।
আমরা চার বোন। ভাই ছোট ছেলে আছে একটা, 7-8 বছর হবে, আর মেয়ে একটা 11-12 বছর হবে।
যেদিন লাশ পাওয়া গেছে ওই দিন ওর ফোন নাকি ওই জারেজের, আমার ভাই একটা ফোন দিছিল, জারেজ নাকি ধরছে, একবার ধরি বলছে কাটি দিছে, আর একবার ধরছে বলছে ফোন এটা বলে ড্রেনত পাইছি। তারপর থেকে ওর নাম্বারে ফোন দেয়, ফোন বন্ধ বন্ধ।
শ্রীপুরে বিএনপিতে যোগ দিলেন ৫ শতাধিক আদিবাসী। বিস্তারিত দেখুন SM দুর্জয়ের ভিডিও চিত্রে। গাজীপুরের শ্রীপুরে কোচ সম্প্রদায়ের ৫ শতাধিক আদিবাসী বিএনপিতে যোগ দিয়েছেন। বৃহস্পতিবার ১৪ নভেম্বর সকালে পৌরসভার ৫ নভেম্বর ওয়ার্ডের গারোপাড়ায় আয়োজিত অনুষ্ঠানে তাদের স্বাগত জানান বিএনপির কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu. অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপির গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারের কাজ করছে, আর আদিবাসী সম্প্রদায়ের অংশগ্রহণ ও আন্দোলনকে আরও শক্তিশালী করবে। দল ক্ষমতায় গেলে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি ও সংস্কৃতি রক্ষায় বিশেষ উদ্যোগ নেওয়া হবে বলেও আশা প্রকাশ করা হয়। অনুষ্ঠানের শেষে নতুন যোগ দেওয়া সদস্যদের হাতে দলীয় পতাকা ও ফুল তুলে দেওয়া হয়।
তিনি কেন পিছনে পড়ে থাকবেন? তিনি আজকে কেন মঞ্চে বসবেন না? তিনি
কুষ্টিয়ার কুমারখালীতে পূর্ব শত্রুতার জেরে বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার ৩ নং ওয়ার্ডের এলঙ্গিপাড়ার আব্দুল হক খানের ছেলে আব্দুল সামাদ খান পাখির বসতবাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে গত ২৫শে ফেব্রুয়ারি ২০২৫। জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা আসাদুজ্জামান খান আলীর বাবাও একজন সক্রিয় কর্মী কুমারখালী পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুস সামাদ খান পাখির বাড়িতেও ঘটনা ঘটে। এলাকাবাসী দীর্ঘ ৯ মাস পরে জটলা খুলতে শুরু করে। গত ২৫শে ফেব্রুয়ারি সকালে আনুমানিক ১১টার সময় ওই সময় আব্দুস সামাদ খান পাখি জানান, আমি কি আমার বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের বিচার এই বাংলায় জমিনে পাব না? এই বিষয়ে কুমারখালী থানাতে কোনো মামলা করতে পারিনি কিছু নেতার কারণে।
এই পথ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি ঠিক আছে জামাত শিবিরের লোক, ঠিক আছে, এদের বাড়ি পাখি ভাইয়ের বাড়িতে হামলা করে।
কাকা ফোন দেয় আফজাল কাকার কাছে যে আমাদের নামে যে মিথ্যে মামলাটা দিলেন এর মধ্যে তো আমি নাই, নিশান মিনু বড় ভাই ছোট ভাই মারামারি গ্যাঞ্জাম লাগাইছে, ওরা মামলা দিচ্ছে, ওরা বাদী, আমার পেশায় মামলা দিলেন। এইটা নিয়ে দুই একটা কথা কাটাকাটি দ্বন্দ্ব সৃষ্টি হয়।
এবার আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে ২১ জন নিখোঁজ, ২ জনের মরদেহ উদ্ধার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ইন্দোনেশিয়ায় এক ভয়াবহ ভূমিধসে অন্তত ২ জন নিহত হয়েছেন এবং কমপক্ষে ২১ জন নিখোঁজ রয়েছেন। শুক্রবার দেশটির দুর্যোগ প্রশমন কর্তৃপক্ষই তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার রাতে মধ্য জাভার সিলাকাপ জেলার ৩টি গ্রামে ভূমিধস আঘাত হানে। এতে বেশ কয়েকটি বাড়ি চাপা পড়ে ও ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র আব্দুল মুহারি এক বিবৃতিতে বলেন, শুক্রবার সকাল পর্যন্ত আমরা ২৩ জনকে জীবিত উদ্ধার করেছি। ২ জনের মরদেহ পাওয়া গেছে আর ২১ জনকে এখনও খোঁজা হচ্ছে। ১৭,০০০ অভিবাসী ড্রাইভিং লাইসেন্স বাতিল করল যুক্তরাষ্ট্র। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ১৭,০০০ অভিবাসীর বাণিজ্যিক ড্রাইভিং লাইসেন্স বাতিল করেছে প্রশাসন। সাম্প্রতিক এক অডিটে দেখা গেছে, এসব লাইসেন্সের বড় অংশ এমন ব্যক্তিদের দেওয়া হয়েছিল যাদের যুক্তরাষ্ট্রে বৈধভাবে থাকার অনুমতি রাখে না। যুক্তরাষ্ট্রের পরিবহন বিভাগ জানিয়েছে, ক্যালিফোর্নিয়ার কর্মকর্তারা অবৈধভাবে এসব লাইসেন্স বিপজ্জনক বিদেশি চালকদের হাতে তুলে দিয়েছেন। লাইসেন্সধারীদের ৬০ দিনের মধ্যে মেয়াদ শেষ হয়ে যাবে বলেও জানানো হয়েছে। এর আগে গত আগস্টে ফ্লোরিডায় এক ট্রাক চালক ৩ জনকে হত্যা করার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মার্কিন প্রশাসন জানায়, এই ব্যক্তি যুক্তরাষ্ট্রের বৈধভাবে ছিলেন না। এরপর থেকেই ট্রাম্প প্রশাসন বাণিজ্যিক ট্রাক ও বাস চালনার ক্ষেত্রে অবৈধ অভিবাসীদের উপর কঠোর নজরদারি বাড়িয়েছেন। ঘানায় সামরিক নিয়োগ মহড়ায় পদদলিত হয়ে নিহত ৬ জন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। পশ্চিম আফ্রিকার দেশ ঘানায় সামরিক নিয়োগ মহড়ায় পদদলিত হয়ে নিহত হয়েছে কমপক্ষে ৬ জন। এতে আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। বুধবার ১২ নভেম্বর রাজধানী আকরায় এল ওয়াক স্টেডিয়ামে এই দুর্ঘটনা ঘটে। এ সময় নির্ধারিত স্ক্রিনিং এ প্রবেশের জন্য নিরাপত্তা বিধি লঙ্ঘন করে প্রার্থীরা গেটে ঢোকার চেষ্টা করতে শুরু করে। ফলে ব্যাপক হুড়হুড়ি ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ভিড়ের মধ্যে কিছু প্রার্থী মাটিতে গড়ে গেলে পদদলিত হয়ে আহত হয় বহু সংখ্যক। হতাহতের দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনার জন্য নিয়োগ অভিযান পরিচালনায় অব্যবস্থাপনাকেই দায়ী করেছেন প্রত্যক্ষদর্শীরা।
এবার খেলার সংবাদ। সিলেটে সিরিজের প্রথম টেস্টে আয়ারল্যান্ডকে ইনিংস ও ৪৭ রানের বড় ব্যবধানে হারিয়েছে bangladesh. মাহমুদুল হাসান জয়ের ১৭১ ও ৭৭ সেঞ্চুরিতে ৫৮৭ রানের পাহাড় গড়ে টাইগাররা। এর আগে আয়ারল্যান্ড প্রথম ইনিংসে থামে ২৮৬ রানে। ৩০১ রানে লিড নিয়ে ফলো অনে নামতেই দ্বিতীয় ইনিংসে আইরিশরা দ্রুত উইকেট হারায়। কিছুটা প্রতিরোধ গড়লেও মুরাদ তাইজুলের ঘূর্ণিতে ১৯৮ রানে গুটিয়ে যায় তারা। অভিষেক ম্যাচে মুরাদের ৬ উইকেট আর ব্যাট হাতে বড় ইনিংস খেলে ম্যাচ সেরা হন জয়। আইরিশদের ইনিংস ব্যবধানে হারালো bangladesh. বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কিলিয়ান এমবাপের জোড়া গোলের নৈপুণ্য ইউক্রেনকে ৪-০ ব্যবধানে হারিয়ে ২২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল ফ্রান্স। বৃহস্পতিবার ১৩ নভেম্বর জোড়া গোল করে ক্যারিয়ারের ৪০০ গোল স্পর্শ করেন এই রিয়াল মাদ্রিদ তারকা। চলতি মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে মাত্র ২০ ম্যাচে তার গোল এখন ২৮টি। ম্যাচের আগে ২১৫ সালে ফ্রান্সে জঙ্গি হামলায় নিহতদের স্মরণ করা হয় এবং ইউক্রেনের প্রতি সংহতি জানানো হয়। এরপর মাঠে নেমেই ফ্রান্স ধরে নেয় এক ছত্র আধিপত্য, যদিও ৪টি গোলই আসে বিরতির পর দ্বিতীয়ার্ধে। এমবাপ্পের জাদুতে বিশ্বকাপ নিশ্চিত করল ফ্রান্স। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। কিলিয়ান এমবাপের জোড়া গোলের নৈপুণ্য ইউক্রেনকে ৪-০ ব্যবধানে হারিয়ে ২২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল ফ্রান্স। বৃহস্পতিবার ১৩ নভেম্বর জোড়া গোল করে ক্যারিয়ারের ৪০০ গোল স্পর্শ করেন এই রিয়াল মাদ্রিদ তারকা। চলতি মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে মাত্র ২০ ম্যাচে তার গোল এখন ২৮টি। ম্যাচের আগে ২১৫ সালে ফ্রান্সে জঙ্গি হামলায় নিহতদের স্মরণ করা হয় এবং ইউক্রেনের প্রতি সংহতি জানানো হয়। এরপর মাঠে নেমেই ফ্রান্স ধরে নেয় এক ছত্র আধিপত্য, যদিও ৪টি গোলই আসে বিরতির পর দ্বিতীয়ার্ধে। এবার আবহাওয়ার সংবাদ। সারা দেশে মেঘলা আকাশ, তবে শুষ্কই থাকবে আবহাওয়া। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ কথা জানান আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমান। পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।